শক্তিশালী সৌরঝড়ের হাত ধরেই এসেছিল সৌন্দর্য। অপূর্ব আলোক ছটায় ভরে গিয়েছিল মেরু প্রদেশের আকাশ। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার বিভিন্ন অংশ থেকে সেই মেরুপ্রভা দেখে বিস্ময় বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন অনেকেই। স্বপ্নের মতো মনে হয়েছিল। গণমাধ্যমের পাতায় চোখ রাখলেই সেই আশ্চর্যের অনুভূতি টের পাওয়া গিয়েছে। কিন্তু যে দ্বীপটি একেবারেই সুমেরু কুমেরুর নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্য, তা কিভাবে পূবের আলো হয়ে উঠল, কিভাবে লাদাখ থেকে দৃশ্যমান হলো অরোরা বোরিয়ালিস, এ কি জাদু ছাড়া সম্ভব? সত্যিই যা ঘটল তা মহাজাগতিক জাদুই বটে। আসলে মহাবিশ্বের উপর দিয়ে বয়ে গিয়েছে ভয়ঙ্কর সৌরঝড়, যার প্রভাবে স্যাটেলাইট সিস্টেমে বড়সড় প্রভাব পড়তে পারত, ক্ষতিগ্রস্ত হতে পারত গ্রিড, জিপিএস। বরাত জোরে সামান্য বিঘ্ন ছাড়া সেসব কিছুই ঘটেনি। তবে ঝড় পরবর্তীতে যা ঘটেছে তা মহাজাগতিক বিস্ময়। সৌরঝড়ের পরেই অপার্থিব আলোয় ভরেছে সুমেরু গগন। শুধু তাই নয়, শনিবার মধ্যরাত থেকে ভোর রাত পর্যন্ত ভারতের লাদাখের আকাশে দেখা গিয়েছে বেগুনি, সবুজ, লালের মিশ্র রং, যার নেপথ্যে রয়েছে মহাকাশ বিজ্ঞানের অপূর্ব খেলা, বলা ভালো সৌরবিজ্ঞানের জটিল অঙ্ক। কি সেই বিজ্ঞান? সৌরঝড়ের সময় সূর্য শরীর থেকে করোনারি মাস ইজেকশন বের করে, যা আসলে বিপুল তাপ ও আলোর সমন্বিত রশ্মি। এই সিএমইর প্রভাবেই জিপিএস বা পাওয়ার গ্রিড ক্ষতিগ্রস্ত হয়। এবারের সৌরঝড়ের দাপট এতটাই বেশি ছিল যে করোনারি মাস ইজেকশনে নির্গত সৌরকণা দ্রুত বেগে ধেয়ে এসেছিল পৃথিবীর দিকে। বিজ্ঞানীদের মতে তা সেকেন্ডে আটশো পনেরো কিলোমিটার, যার সাধারণ বেগ সাতশো কিলোমিটার প্রতি সেকেন্ডে। প্রাথমিক বিজ্ঞান বলে লাল, কমলা, হলুদ আলো বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরে প্রতিফলিত হয়ে চোখে পড়ে, আর তার অপূর্ব সংমিশ্রণে মেরুপ্রভা, তাই তার রঙও এমন মিশ্রিত। লাদাখ উচ্চ অক্ষাংশে অবস্থিত হওয়ায় সেখানকার আকাশে প্রতিফলিত হয়েছে অরোরা বোরিয়ালিস। সৌরঝড় বারোই মে অর্থাৎ রবিবার পর্যন্ত দাপট দেখিয়েছে। ফলে এই সংক্ষিপ্ত সময়েই এই বিরল দৃশ্যের সাক্ষী হতে পেরেছেন পৃথিবীবাসী। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।